আমরা উপস্থিত রয়েছি সত্যিকার আল্লাহর মনোনীত দিন ইসলামকে নিয়ে যারা কোন ধরনের সিনেমিনি খেলতে শুরু করবে তাদের মোকাবেলা করার জন্য তারা ইসলামিয়া ইসলাম উপস্থিত রয়েছে যারা ইসলামী লেবাস নিয়ে ইসলাম ধর্মকে নিয়ে নবীজির ইজ্জত আজমত সম্মান মর্যাদা নিয়ে যারা চিনিমিনি খেলা শুরু করেছে তাদের মোকাবেলায় তারা যে ইসলামিয়া প্রস্তুত অস্ত্র ধরার যখন প্রয়োজন হবে আমাদেরও হাত আছে বাবা ভাই আমাদেরও হাত আছে না হাত নাই আমাদেরও দুইটা হাত আছে তো এই হাত দুটি আলো পাক দিয়েছেন অস্ত্র ধরার প্রয়োজন হলে ধরবো এই শিক্ষকদেরকে ঢাকায় পিঠানো হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে আমি বলবো এটা নতুন নয় যারা করছে তাদেরকেও এর বিনিময় পেতে হবে আর যারা কলেজ মাদ্রাসা মক্তবে গিয়ে আসা তাদের কেরাম শিক্ষক মন্ডলীর সাথে বেয়াদবি করেছে আজ তাদেরকে ওই বেয়াদবি করার জবাব দিতে হবে নানাবিদ প্রতিকূলতার মধ্যে বহুমুখী ষড়যন্ত্রের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং আল্লাহ ফরমানগুলিকে জিন্দা রাখার জন্য এই জমিনে সত্যের পতাকা হাতে নিয়ে যারা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা হচ্ছেন যে ইসলামিয়ার কর্মী ভাইরা আমরা তো বক্তব্য দেই কাজ করেন আপনারা বক্তব্য দেওয়া সহজ বাস্তবতায় প্রতিকূলতা ডিঙ্গিয়ে সত্যকে প্রতিষ্ঠিত রাখার লক্ষ্যে নিরলস কর্ম চালিয়ে যাওয়া এটা অনেক কঠিন এই কাজটা করেন আপনারা কেন করেন এই জন্যেই যে আমি একজন মুসলিম আমি একজন ইমানদার আমি এক একাল্লায় বিশ্বাসী আমি নবীজির আদর্শে বিশ্বাসী এই ব্যক্তি জীবন এই পারিবারিক জীবন এই সমাজ জীবন এই রাষ্ট্রীয় জীবনকে আমরা এই আল্লাহর আদর্শে আল্লাহর রঙ্গে রাসুলের আদর্শে সাজানোর জন্যেই আমরা আমাদের এই কার্যক্রম পরিচালনা করে থাকি মুসলমান হিসাবে এটা আমার দায়িত্ব এই জন্যেই আমি এই নিজের দায়িত্বটুকু আঞ্জাম দেই সংগ্রামী শুধুই আমরা অনেক কিছু এখন বর্তমান সময়ে দেখতে পাচ্ছি বর্তমান সমাজে ইসলামকে কেউ ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করছেন ইসলামকে কেউ নিজের স্বার্থ হাসিলের একটা মাধ্যম হিসাবে ব্যবহার করছেন ইসলাম কেউ নিজের মথ করে নিজের বানানো ধর্ম হিসাবে ব্যবহার করছেন সকলে বলে লাউযুবিল্লাহ নিজের বানানো ধর্ম হিসাবে ব্যবহার করছেন যে ধর্মের নীতি নীতি সংস্কৃতি কালচার আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন যে ধর্মের তাহজিব তামাদ্দুন এগুলির বাস্তব নমুনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দুনিয়ার সফলের जिंदगीতে তাদেরকে দেখিয়ে দিয়েছেন সেই পথ এবং মত থেকে আল্লাহর নির্ধারিত নীতি রীতি থেকে বাইরে গিয়ে যখন আমি ব্যক্তিগতভাবে কোনো রীতিনীতি নীতি বানিয়ে ফেলি তখন সেটা ধর্মীয় রীতিনীতি হয় নাই হয় না সেটা ইসলাম ধর্ম হয় না আল্লাহর মনোনীত ধর্ম হয় না নবীজির আনিত ধর্ম হয় না সেটা হয় নিজের বানানো ধর্ম কথা বলুন ঠিক কিনা এই সৃষ্টি এই এই পৃথিবীতে আদম সালামের আগমনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত সময়ে সময়ে মানব কর্তৃক অনেক ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে বানানো হয়েছে অস্বীকার করার কোনো সুযোগ নাই অনেক মানুষ ধর্ম বানাইছে আর আমরা দেখতে পাচ্ছি ইসলাম নাম নিয়ে ইসলামী লেবাসদারী এই নব্বই ভাগ মুসলমানের দেশে ইসলামী স্লোগান স্লোগানে মানুষকে মানুষকে বুখা বানিয়ে তারা নিজে নিজে ধর্মকে বানাচ্ছে ধর্মের নাম নিয়ে এর বিরুদ্ধে এর প্রতিবাদের তারা আমি যে ইসলামিয়ার কর্মী ভাইরা শিশাডালা প্রাচীরের মতো দেয়াল তৈরি করতে হবে বাধার প্রাচীর তৈরি করতে হবে শিশাডালা প্রাচীরের মতো অবস্থান নিতে হবে আর অবস্থান নেওয়ার আমি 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 বললে আপনারা নেবেন তা নয় আমার একটা বিশ্বাস আছে নবীজির হেস্ক এবং মহব্বত যারা অন্তরে লালন করে আউলিয়া কেরামের সহবতে যারা তাদের জীবনকে একটুও নিতে পেরেছে যারা আউলিয়া কেরামদের সহবতে একটু একটু হলেও নিজেকে নিতে পেরেছে নবীজির হেস্ক মহব্বতকে যারা অন্তরে লালন করে আছে তারা বাতিলের বিরুদ্ধে অবস্থান নিতে কখনো ভয় পায় আওয়াজ করে বলুন ভয় পায় না আমরা এই মুসলমান ইসলামিয়ার দূষিত সদস্য দায়িত্বশীল আমরা মিথ্যার আশ্রয় নেই না মিথ্যার আশ্রয় একটা পাপ কাজকে হালাল করার জন্য কতটা মিথ্যা কথা একজন মানুষ বলতে পারে একটা আরাম কাজকে পাপের কাজকে হালাল করার জন্য বৈধ করার জন্য কি পরিমাণ মিথ্যার আশ্রয় নিতে পারে আলহামদুলিল্লাহ ওই বিদায়ের পরে এই এক বছর সামান্য সময়ে আপনারাও দেখছেন আমরাও দেখছি কথা কথাগণ সবাই দেখছি আর তালামেজ কি তালামেজ মানে আঘাত থেকে আলোর পথে আসা তালামিজ মানে মিথ্যা ছেড়ে সত্যকে ভালোবাসা আমার ভাইরা শোনেন হুজু হিজরক মিয়া ইউহল্লাদিন আমানু তোমরা অস্ত্র ধরো আল্লাপাত আমাদেরকে হুকুম করেছেন কোরানুল কারিমের মধ্যে আসে কিন্তু কখন ধরতে হবে এর পুরো ব্যাখ্যা বিশ্লেষণ এর পুরো নমুনাটা আমরা নবীজি সাল্লামের জীবন থেকে পাই জীবন আদর্শ থেকে পাই কখন ধরতে হবে আমরা উপস্থিত রয়েছি সত্যিকার আল্লাহর মনোনীত দিন ইসলামকে নিয়ে যালাক কোন ধরনের সিনেমিনি খেলতে শুরু করবে তাদের মোকাবেলা করার জন্য তারা আমাদের ইসলামে প্রস্তুত রয়েছে অনেকে প্রশ্ন করে আপনারা কেন বিশেষ গোষ্ঠী বিশেষ দলের বিরুদ্ধে কথা বলেন কথা বলার একটা যুক্তি আছে শোনেন একটা যুক্তি আপনারা মনে রাখবেন একজন একজন বেদিনের কাছে কি আপনি নামাজ আশা করেন কথা বলেন একজন মুশরিকের কাছে কি আপনি পাশওয়াক এক মাসের রোজা আশা করেন একজন বিধর্মীর কাছে আমি পাশোয়াক নামাজ আশা করি না একজন বেদিনের কাছে মুশ্রিকের কাছে আমি এক মাসের রোজা আশা করি না একজন বেদিন মিথ্যা বলতে পারে এটা আমি মেনে নিয়েছি সে মিথ্যা বলবে তাকে আমার আসে যায় না আমি জানি তার এটা কালচার এটা তার ধর্মীয় কালচার মিথ্যা বলতে পারে কিন্তু একজন দিনদার মিথ্যা বলবে তা আমি মেনে নিতে পারি মুসলমানের জন্য ইমানদার নামাজ ছেড়ে দেবে তা আমি নিতে পারি না এই জন্যই বেদিনের কাছে আমি দিনের দাওয়াত দেব সত্য ন্যায়ের পথে আসার দাওয়াত দেব আর মুসলিম নামদারী মুসলমানরা যখন নামাজ ছেড়ে দেয় তখন তাকে আমি দিনের দাওয়াত দেব না নামাজ পড়ার দাওয়াত দেব কথা বলেন ঠিক কিনা এজন্য বলছি যারা ইসলামিলে বাস দিয়ে ইসলাম ধর্মকে নিয়ে নবীজির সম্মান মর্যাদা নিয়ে যারা ছিনেমিনে খেলা শুরু করেছে তাদের মোকাবেলায় তালামিজি ইসলামিয়া প্রস্তুত অশ্র ধরার যখন প্রয়োজন হবে আমাদেরও হাত আছে বাবা ভাই আমাদেরও হাত আছে না হাত নাই আমাদেরও দুইটা হাত আছে তো এই হাত দুটি আলো পাক দিয়েছেন অশ্র ধরার প্রয়োজন হলে ধরবো জাবান দিয়েছেন জুড়ে কথা বলার প্রয়োজন হলে বলবো একদম গোপনে কথা বলার প্রয়োজন হলে বলবো প্রয়োজন যখন হবে আমরাও ধরবো তবে তালামি যে ইসলামিয়া রাজনীতি করে না তালামি যে ইসলামিয়া কলমের রাজনীতি করে কথা বলুন ঠিক না তালামিজ মানে অস্ত্র নয় কলমের রাজনীতি তালামিজ মানে অস্ত্র নয় কলমের রাজনীতি কলমের রাজনীতি কেমনে করব। যারা কলম সৈনিক যারা আমাদেরকে পাঠদান করেন শিক্ষক মণ্ডলী তাদেরকে যাইয়া ওই প্রিন্সিপালের চেয়ারে ওইখানে যাইয়া তাদেরকে বেজত বেহরমত করে কারা করে একজন শিক্ষককে আমার মতো একজন মানুষ অথবা একজন মুসলমান নামদারী সে গিয়ে বেয়াদবের মতো একজন শিক্ষকের সাথে কথা বলছে তার মাঝে কি কোনো দিন আছে কথা বলেন এই শিক্ষকদেরকে ডাকায় পিঠানো হচ্ছে রক্ষাক্ত করা হচ্ছে আমি বলবো এটা নতুন নয় যারা করছে তাদেরকেও এর বিনিময় পেতে হবে আর যারা কলেজ মাদ্রাসা মতাম শিক্ষক মন্ডলীর সাথে করেছে আজ তাদেরকে ওই বেয়াদবি করার জবাব দিতে হবে তালামিজ মানে অস্ত্র নয় কলমের রাজনীতি কলমের রাজনীতি তালামিজ মানে আল্লাহর ভয় কার ভয় সকালে বলেন তালামিজ মানে কার ভয় তালামিজ মানে আল্লাহর ভয় সুন্নাতের আসুল প্রীতি ভালোবাসা সুন্নাতের আসুলের জন্য কথা বলেন ঠিক কিনা আসুন আমরা তালামিজ ইসলামিয়ার যে কার্যক্রম প্রত্যেকে নিজের অবস্থান থেকে চালিয়ে যাচ্ছি আমাদের জীবন একটা আমাদের মত সবাই বলে মত জীবন একটা মরণ একটা আপনার অবস্থান থেকে সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে আপনার দৈনন্দিন কার্যক্রম সাংগঠনিক কার্যক্রম পারিবারিক কার্যক্রম যাবতীয় মোয়ামেলা আপনারা চালিয়ে যাবেন কাউকে ভয় করার কোনো অবকাশ নাই সুযোগ নাই আমি আল্লাহর গুলাম আমার দায়িত্ব রয়েছে ককুল্লুকুম মাসুল আনরাতিহি কুল্লুকুম রায় আমরা প্রত্যেকেই দায়িত্বশীল নেবেজি সাল্লাল্লাহ বিল্লিসলামীর সাধ করেছেন আমাদের জবাবদিহি করতে হবে আমি আমার জবাবদিহিতা থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাব আমি আমার জবাবদিহিতার উপলব্ধি থেকে আমি বাতিলের বিরুদ্ধে আমার কণ্ঠকে উচ্ছে তুলব আমি আমার জবাব দেহিতার কারণে জবাবদিহিতার কারণে আমি সব সময় দিনের পথে আল্লাহর নির্দেশিত পথে নবী করিম সাল্লাইকি ওয়াসাল্লামের দেখে দেওয়া পথে আমার জীবনের কার্যক্রম পরিচালিত করব সকলকে মোবারকবাদ জানিয়ে আমার কথা আমি এখানেই শেষ করছি ইনশাআল্লাহ আমি একজন নগণ্য খাদেম আমি আছি আমি ছিলাম তারা নিজের সাথে আমি থাকবো والسلام عليكم ورحمة الله